রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল? আবদুল্লাহ ইবনু ইউসুফ রাহিমাহুল্লাহ আয়িশা রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হারিস ইবনু হিশাম রদিয়াল্লাহু আনহু রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসূলুল্লাহ, আপনার প্রতি ওহী কিভাবে আসে? রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন সময় তা ঘণ্টাধ্বনির ন্যায় আমার নিকট আসে এবং এটি আমার উপর সবচাইতে কষ্টদায়ক হয়। আর যখন তা সমাপ্ত হয় তখন ফিরিশতা যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আবার কখনো ফিরিশতা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি। আয়িশা রদিয়াল্লাহু আনহা বলেন, আমি প্রচণ্ড শীতের দিনে ওহী নাজিলরত অবস্থায় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। ওহী শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। সুবহানাল্লাহ। ওহির এই প্রক্রিয়া কতটা মহান, কতটা গভীর এবং কষ্টসাধ্য ছিল, যার মাধ্যমে পৃথিবীতে পৌঁছে গেছে আল্লাহর নির্দেশ ও হেদায়েত। আসুন আমরা কুরআন ও হাদিসকে বুঝে, ভালোবেসে, অন্তরে ধারণ করি, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করেছিলেন গভীর শ্রদ্ধা আর ত্যাগের সাথে। আল্লাহ আমাদের সবাইকে সেই হেদায়েতের পথে চলার তাওফিক দান করুন। আমিন।